তাহাজ্জুদ নামাজে বিশ্বনবী যে দোয়া পড়তেন। রাতের নামাজ তাহাজ্জুদ পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ হওয়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এ নামাজ পড়া অবশ্যই ছিল। তিনি রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। কোরআনের পাক আল্লাহ তাআলা প্রিয় নবীকে তাহাজ্জুদ আদায়ের নির্দেশ দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আর আবেগঘন কণ্ঠে আল্লাহর প্রশংসা করতেন। হাদিস পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা উঠে এসেছে, আর তা হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে তাহাজ্জুদের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতান কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদ লাকাল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদ আনতাল হাক্কু ওয়া ওয়াদুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কু ওয়াল জান্নাতু হাক্কু ওয়া নারু হাক্কু ওয়ান নাবিয়ুনা হাক্কু ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কু ওয়াস সাআতু হাক্কু। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুখাইরু লা ইলাহা ইল্লা লা ইলাহা খায়রুকা। অর্থ, হে আল্লাহ, সব প্রশংসা আপনারই। আপনি আসমান জমিন ও উভয়ের মাঝে বিদ্যমান সবকিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান জমিন এবং এর মাঝে বিদ্যমান সবকিছুর কৃতিত্ব আপনারই। আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর। আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক। আপনারই জন্য সব প্রশংসা।
আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আপনার উপর ঈমান আনলাম, আপনার উপর ভরসা করলাম, আপনার দিকে রুজু করলাম, আপনার সন্তুষ্টির জন্য শত্রুতায় লিপ্ত হলাম, আপনাকেই বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনি শুরু এবং আপনি শেষ মালিক, আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কেউ নেই। তাহাজ্জুদ নামাজ যেমন বান্দার সঙ্গে আল্লাহর গভীর সম্পর্ক তৈরির সেতুবন্ধন, ঠিক তেমনি এই দোয়া আল্লাহ এবং বান্দার মাঝে একান্ত সুসম্পর্ক তৈরির আবেগঘন কথোপকথন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে আল্লাহর সঙ্গে এই আবেগঘন বাক্য বিনিময় করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে তাহাজ্জুদ নামাজের আদায়ের জন্য উঠে কোরআনের এই আয়াত সহ।